আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা উত্তরা গণভবন গেছিলাম নাটোরে। তো আমার লাইফে one of the best day বলা যায় এটাকে, কারণ বৃষ্টি হইতেছিল, আমার বৃষ্টি খুব পছন্দ। মানে এত ভালো লাগতেছিল দেখতে চারপাশটা, মানে বলার মতো না। একে তো বৃষ্টি হইতেছে, ঝুম মুষলধারে বৃষ্টি যেটাকে বলে, তার উপর লোকজন নাই, একদমই ফাঁকা। আমরা এখানে কয়েকজন লোক আটকা পড়ে গেছিলাম বৃষ্টিতে, তো তারা শুধু আমরা এখানে ওয়েট করতেছিলাম বৃষ্টি ছাড়ার। তো মানে এরকম দৃশ্য কখনো দেখা হয়নি। আমি কয়েকবার গেছি উত্তরা গণভবন, তবে এত সুন্দর আর এরকম ভাবে কখনো ভালো লাগে না আর কি। এরকম ঝুম বৃষ্টি, বৃষ্টির মধ্যে হাঁটা, কেউ নাই, পুরা ফাঁকা, ভালো লাগতেছিল খুবই এখানে আর কি ঘুরতে। মানে আমার এত ভালো লাগতেছিল যে বলার মতো না। One of the best day of my life. তো আমরা অনেকক্ষণ ছিলাম এখানে, 2-3 ঘন্টার মতো। বৃষ্টি যখন ছাড়ছে তারপর আমরা বেরিয়েছি আর কি। বৃষ্টির মধ্যে দিয়ে কয়েকজন লোকও ভিতরে, আমরা সবাই ওয়েট করতেছিলাম বৃষ্টি থামার। ভালো লাগতেছিল অনেক।